কুয়েত এবং জাপান যারা যাইতে চাচ্ছেন কয় টাকা খরচ হবে, ভিসার দাম কয় টাকা বাংলাদেশে, অফিসিয়াল ভাবে তারা কয় টাকা নিচ্ছে ভিসার দাম। আমি ভিসা বিক্রি করতে আসি নাই, অফিস থেকে যে রেটটা দিচ্ছে এটাই শেয়ার করব। কুয়েতের এবিক ইন্টারন্যাশনাল কোম্পানিতে কনেকট্রাকশন লেবারে লোক নিবে। বেসিক বেতন হচ্ছে নব্বই দিনার, খাবার থাকা কোম্পানি বহন করবে, ওভার টাইম আছে, ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছর। ভিসার রেট দিচ্ছে কয় টাকা জানেন? ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা office rate. Indoor cleaner cantonment, এই কাজে বেতন হচ্ছে পঁচাত্তর দিনার, খানা নিজের, থাকা কোম্পানি। এই কোম্পানির নাম হচ্ছে magic land general trading company. এই ভিসার দাম দিচ্ছে তারা অফিসিয়াল ভাবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাবা যায়? এটা কিন্তু অফিস রেট। যে কোনো দালালের মাধ্যমে গেলে, অন্য লোকের মাধ্যমে গেলে আপনার আরো এক লক্ষ টাকা বেশি ধরতে হবে। আপনার মেডিকেল খরচ আছে, অন্যান্য আরো খরচ আছে। আপনারা কিভাবে যাইতে পারবেন যদি কেউ যাইতে চান, এটাও আমি বলে দিব। জাপানের বিষয়টা বলি। আমার এখানে কাতার, দুবাই, মালদ্বীপ, অন্য অন্য কান্ট্রির সম্পূর্ণ লিস্ট আছে। দুইটা দেশের নাম এখন বলতেছি, আপনারা চাইলে পরবর্তী অন্য ভিডিওতে বলবো যদি বলেন। জাপান এগ্রিকালচার ওয়ার্কার বেতন হবে এক লক্ষ চল্লিশ হাজার থেকে এক লাখ আশি হাজার, খানা নিজের, থাকা কোম্পানি। জাপানের বাসা শিখা যাইতে হবে ট্রেনিং দিয়া। ডিউটি আট ঘন্টা, বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ বছর, নিম্নতম এসএসসি পাস থাকতে হবে। এবং কেয়ার গিভার এই কাজে লোক নিবে জাপান। কনেকট্রাকশন ওয়ার্কার এই কাজে লোক নিবে জাপান। কনেকট্রাকশন ওয়ার্কারের বেতন হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার এরকম আর কি। ভাষা শিখতে হবে। এগ্রিকালচারের রেট দিচ্ছে কয় টাকা জাপানে জানেন? চার লক্ষ টাকা, এটা অফিস রেট। কনেকট্রাকশন ওয়ার্কার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু অফিসিয়াল রেট। এই ভিসাগুলো যে জায়গায় আছে এই জায়গা থেকে আপনারা সরাসরি পাসপোর্ট দিয়ে যাইতে পারবেন না, তারা সরাসরি কোনো পাসপোর্ট নেয় না। যে কোনো একটা এজেন্সি বা যে কোনো একটা ট্রাভেলস ধরে পরে বলতে আপনার যাইতে হবে। গ্রিনল্যান্ড ট্রেডিং সেন্টারে এই ভিসাগুলো আছে। ভিডিওতে এভাবে সরাসরি ভিসার দাম বলা ঠিক না। যদি আপনারা কেউ যান, কোনো অফিস ধরে যান, আমার ভিডিওর কথা বললেন না, ভিসার দাম যে আমি বলে দিচ্ছি এটা কারোর সাথে শেয়ার করেন না। আমি আপনাদের ভাই, আমি কোনো লোকজন বিদেশ পাঠাই না, আমি কারো পাসপোর্ট নেই না, আমি শুধু ভিডিও করে থাকি। এর জন্য আপনাদের সাথে সত্যটা শেয়ার করলাম। অনেকেই কমেন্ট করেন, জানতে চান জাপান কুয়েতের কথা, এই জন্য শেয়ার করলাম। যাইবেন কিনা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মেডিকেল যাবতীয় সব বাদে আরো এক লক্ষ টাকা বেশি ধরতে পারেন। যদি আপনারা কেউ যাইতে চান যে কোনো মাধ্যমে যে কোনো সাথে যোগাযোগ করে গ্রিনল্যান্ড থেকে যাইতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।